রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো স্টেশনে লাগা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ডিজি জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। তিনি বলেছেন, ভেতরে খোপ খোপ করা ঘর ছিল, এগুলো ফেস করে আগুন নেভাতে কিছুটা সমস্যা হয়েছে। জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেছেন, আগুনের সূত্রপাত সম্পর্কে জানা যায়নি, তবে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে। এখন শুধু নির্বাপন কাজ চলছে। আগুন সম্পূর্ণ নির্বাপন না হওয়া পর্যন্ত কাজ চলবে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটগুলোও চালু করে দেওয়া হয়েছে। জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল আরও জানান, চারশো পঞ্চাশ জন সদস্য আগুন নেভাতে কাজ করেছে। এখনও পর্যন্ত কোনো নিহত নেই। ফায়ার সার্ভিসের দুই কর্মী আহত হয়েছে। এছাড়াও বিমান বাহিনীর উইং কমান্ডার মুনতাসির আহত হয়েছেন, তাকে কুর্মিটোলা হাসপাতালে ভর্তি করা হয়েছে।